আচ্ছা, এটা একটা মজার অঙ্ক, এটা তোমরা পারো না কেউ, না? স্যারে বললে দেই, এরপরে পারবা? আচ্ছা, এটা হচ্ছে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কত? বাকিরা এদিকে, এই সংখ্যাটা কত? এই সংখ্যাটা কত? এই সংখ্যাটা কত?
6।
আচ্ছা, তার মানে হচ্ছে এই 21-এর সাথে 6 যোগ করো তো দেখি। 22, 23, 24, 25, 26, 27। এ দেখো, 27 হয়েছে?
জি।
আচ্ছা, আবার এই 27 থেকে 6 বিয়োগ করো তো, আঙ্গুলে গুনে গুনে করো। যদি তোমরা 27 থেকে 6 বিয়োগ করো, তাহলে দেখবা যে এই সংখ্যাটা হচ্ছে 21। 21। তার মানে হচ্ছে এই 21 এবং 27-এর মাঝখানে সংখ্যা কত আছে?
6।
6। 21-এর সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে কত হবে? 27। আচ্ছা, তাইলে এই দেখো, এখানে আছে 33, এটা কত?
33।
এই সংখ্যাটা কত?
33।
এটা কত?
39।
এটা কত?
39।
এটা কত?
6।
কত?
6।
আচ্ছা, এই 33-এর সাথে আবার আমরা কি করব? 6 যোগ করব। করো তো, 34, 35, 36, 37, 38, 39। হয়েছে 39? আচ্ছা, তাইলে এই 33-এর সাথে 6 যোগ করাতে 39 হয়েছে। আবার এই 39 থেকে যদি 6 বিয়োগ করি, তাহলে এই 33 হবে। তার মানে হচ্ছে এই দুইটা সংখ্যার মাঝখানে কত আছে? 6। ঠিক আছে, বুঝতে পারছো? এবার তোমরা বলবা তো, এই 50 আছে এই জায়গা, এটা কত? 6। এই জায়গা কত হবে খালি ঘরে? কে বলতে পারবে? 56। আর কে বলতে পারবা? কত? কিভাবে হলো? 6 যোগ করো।
56।
51, 52, 53, 54, 55, 56। এই 6 যোগ করাতে হয়েছে 56। বুঝতে পারছো?
জি।
বুঝতে পারছো? অনেক মজা না অঙ্কটা?
জি।
তাইলে অঙ্ক যদি আমরা বুঝি, তাইলে অনেক সহজ, তাই না? তাইলে আমরা সবাই বোঝার চেষ্টা করব, ঠিক আছে? সবার জন্য একটা করতালি ছোট করে। ধন্যবাদ।